বাবা ওইটা কি?
কি কি কি
এটা কি? এটা কি?
মোটু মোটু
এটা কি? এটা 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 কি?
বলে কেক।
কে খাইছো?
বলে আমি খাইছি।
হ্যাঁ
খাইছে ও এত গাল হাত।
খাইছো? ওরে বাবা রে, খাইছে খাইছে খাইছে। বাবা এগুলো কি? এগুলা সব কি খেলনা? খেল খেলনা
এটা কি? এটা এটা কি? ও কচ্ছপ।
ভাইয়া, এটা ভাইয়া। ওরে বাবা রে, খাইছে।
বাবা আঁশ কই? আঁশ হাঁস কই তোমার? ওই তো আঁশ, ওই লম্বা।
এটা কি? এটা কি?
বলো কচ্ছপ।
এটা কচ্ছপ।
এটা লো তো, এটা লো দেখাই দাও। বলে কচ্ছপ।
কচ্ছপ।
সুন্দর আছে? সুন্দর সুন্দর লাগে তো।
ওরে বাবা,
আহারে কচ্ছপ তো ব্যথা হয়েছে, কান্না করে তো। হম, কচ্ছপ কান্না করে। একটা আপু দিলে তো, একটা আপা দাও, কচ্ছপের একটা আপু দাও। বলে কান্দে না। আহারে আবার ওই ওই হাঁসলো, হাঁস, ওই হাঁস।
বাবা বাইরে আপা দাও বাবা। অবি এটা কি? এটা কি? এগুলো কি? ওই এগুলো কি?
বলে গাজর।
এগুলা কি খাটের তলে? এগুলো কি? হ্যাঁ
বলে আমার বাসি।
এগুলো কি হালাইছো তুমি? আরে বাবা রে, খাইছে
এমনি খাইছে
খাইছে, ব্যথা ব্যথা ভাইব তো, ভাঙ্গি যাইব
খাইছে খাইছে।
বাবা, ভাঙ্গি যেত না। ভাইয়া এটা কি খায় ভাইয়া?
এ বাইরের কালার তুমি এটা লো। বলো ময়লা কুকি, এটা ধরো না, ল এটা ল, ল না। ও বাইরে ময়লা গালে দিছে। হুম, এটা মাছ।
এটা কি মাছ?
এ মাছ তুমি খাবা? এটা মাছ না? তুমি খাবা মাছ? রান্না খাই,
রানলে খাবা খা, রানলে খাবা বাবা। ওই সার বাপ হলে মাছ আনু কেন? আবার ফের মাছ রানলে খাইবে, আর বাপ হলে মাছ রান্ধিও।
মাছ রান্না করতাম, মাছ রান্না করতাম, মাছ রান্না করতাম।
মাছ রান্না করবে বাবা? হ্যাঁ মাছ খাইবো বাবা। দরজা বাড়ি কেনা?
নাচো তো একটু, নাচো।
বাবা দুষ্ট কোকিল ডাকে রে গান গাতো। য য ওইদিক যা, ওইদিক যা,
না।
এদিকে আসো।
ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা না, যা বাইরে নিয়ে আসো যা।
না। বাবা।
ভাইয়ের নাম কি?
নাম কি?
ভাইয়ের নাম কি?
নাম কি?
যা ওইদিক যা, ওইদিক যা না, বাইরে নিয়ে আসো যা। অবি অবি যা যা ওইদিক দি। বাবা নাচো তো দুষ্ট কোকিল ডাকে রে কুই কুই। দেখছি দেখছি। দাও। দুষ্ট কোকিল ডাকের গান গাও। তুমি গান পারো না? গান গাও না, য গান গাও একটা, ভাইয়া নাই। আরে বাবা খাইছে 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 রে, খাইছে খাইছে, ভাঙ্গি উঠবে বাবা।
তো নাচো না। শোনো নাচো তো। দুষ্ট কোকিল নাচে রে
টাইস না ফিসলে।
তো কেমনে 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 করো?
দাও।